আমার প্রিয় সন্তান ভোলেনাথকে মিষ্টি শেয়ার করার জন্য প্রস্তুত হও, কারণ আমার প্রিয় সন্তান ভোলেনাথ এখন দুহাত দিয়ে শুনছে। আশীর্বাদ এবং অর্থ উভয় একসাথে আপনার ব্যাগ মধ্যে রাখা। আমার প্রিয় সন্তান, তুমি কখনো ভুল করো না। আপনাকে এই বার্তাটি অনুতপ্ত করতে হবে। প্রথমে আমার প্রিয় সন্তানের প্রতিটি পাতার মতো ভিডিওটি টাইপ করুন। এখন তোমার জীবন তোমাকে আনন্দে ভরে দেবে। আমার প্রিয় সন্তান, আজ আপনার জীবন ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করবে এবং আপনি লর্ড ভোলেন্থের সত্যিকারের ভক্ত, তাই লর্ড ভোলেন্থ আপনার নিযোগ গ্রহণ করেছেন। আমার সন্তান ভোলেন্থের ভোলেন্থের ভক্তি তোমার উপর খুশি হওয়ার জন্য এবং ঈশ্বর ভোলেনাথ তোমাকে নিয়ে খুশি বলে বলেছেন, আর ঈশ্বর ভোলেন্থ পুত্র বলে বলেছেন। এখন তুমি তোমার পরিবারের সাথে তোমার ইচ্ছা পূরণ করেছ। আপনার পরিবারের সাথে আপনার প্রিয়জনের কাছাকাছি থাকুন। ভোলেন্থের ভোলেন্থের ভক্তিতে অনেক ক্ষমতা আছে। আপনি এই মুহূর্তে ক্রোয়েশিয়ার মালিক হতে পারেন, কিন্তু আপনাকে এই সব জিনিস মনে রাখতে হবে। যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে আপনি কিছু পাবেন না এবং আপনি বিশাল ক্ষতি নাও পেতে পারেন। আমার প্রিয় সন্তানরা, লর্ড ভোলেন্থের সত্যিকারের ভক্তি, তাই ঈশ্বর ভোলেনাথকে অসম্মান করবেন না এবং এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টাইপ করুন, আমি তোমাকে ভালোবাসি। মহাদেবের সরাসরি আশীর্বাদ তোমার উপর থাকবে। এই মুহূর্তে আপনার সব ভুল মুছে ফেলা হবে। আমার প্রিয় সন্তান, লর্ড ভোলেনাথ খুব সদয়, যারা তাদের ভক্তদের উপর অনুগ্রহ দৃষ্টি দেখায় এবং আপনার জীবনে আজ এত প্রিয় ভক্তদের একটি সুখী জীবন প্রদান করে। অনেক পরিবর্তন হয়েছে। আমার বাচ্চাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আজ আমার প্রিয় সন্তানকে এড়িয়ে চলবেন না। তুমি তোমার মহাদেব জি এই বার্তাটি দিতে এসেছ, যা তোমার জীবন শুনে আনন্দে পূর্ণ হবে এবং আমার প্রিয় সন্তান যারা এই বার্তাটি পছন্দ করবে এবং প্রত্যেকটি মহান ধরনের মন্তব্য লিখবে এবং আমি সব শুভেচ্ছা পূরণ করব এবং আমার আশীর্বাদ আমার উপর সব সময় থাকবে এবং তুমি রে পরিবার। হ্যাঁ আমার প্রিয় সন্তান, এই বার্তায় সবকিছু সত্য, তাহলে পুরোটা দেখতে হবে। আমার প্রিয় সন্তান, আজ আপনাকে এই বার্তা সম্পর্কে কিছু বলতে চাই না। আমি আপনার শত্রুদের সম্পর্কে, আমার প্রিয় সন্তান সম্পর্কে কিছু দিতে চাই না। ভয়টা মাথায় যাচ্ছে, তাই সে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের প্রতিটি জায়গায় পরিবর্তন আনছে। আগামী কয়েকদিনে অনেক টাকার দোকান আপনার পরিবারের সংগ্রহস্থল খুলে দেবে। কোনো ঘোড়া সুস্থ থাকার জন্য আশীর্বাদ দেবে না। তোমার পরিবারের হারানো আনন্দ আবার ঘরে ফিরে আসবে। আমার প্রিয় সন্তানরা আপনার মুখের আকর্ষণ বাড়াবে। আপনার শরীরের উপর আস্থা নেই, কিন্তু এখন আপনার শরীর এবং মন আস্থা ভরা হবে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য পূরণ করতে যাচ্ছে। তুমি সাহস নিয়ে যাবে, আর আমি যখন তোমার পথ দেখছি তখন তুমি কি করবে? আমার প্রিয় সন্তান, যা তুমি পেতে চাও তা শুধু তোমার স্বপ্ন নয়, তোমার স্বপ্ন।
তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে, আমার প্রিয় সন্তানরা সবসময় আমাকে বলতো যে মহাদেবজি যে কোন জায়গায় আমি যাচ্ছি না, যেখানে আমি যাচ্ছি না, যে কোন সাহস নেই, তার শ্রম কখনো অর্থহীন হবে না। আমার মনে হয় তুমি আমাকে অনেক বেশি দেবে, কিন্তু আজ আমি এই বার্তাটির মাধ্যমে আপনার কাছে গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই। আমার প্রিয় সন্তানরা আপনার ভবিষ্যতের জন্য অনেক পরিকল্পনা করছে। আপনি অপেক্ষা করছেন আপনার সফলতা অর্জনের জন্য। এখন আপনি আপনার পরিবার অনেক আনন্দ দেবে যা আপনি পাবেন। আমি ভেবেছিলাম আমার প্রিয় সন্তানরা অবশ্যই তোমার স্বপ্ন পূরণ করবে এবং তোমার পরিবার তোমার জীবন সুর করবে যেখানে তোমার কোন কিছুর অভাব থাকবে না। প্রতিটি গাড়ি রূপী অর্থ সম্মান আপনি পাবেন, সবকিছু সম্মান, কিন্তু এই আপনার জীবনের উদ্দেশ্য নয়। আমার প্রিয় সন্তানরা রাতের বেলায় জীবন যাপন করতে এত শক্তিশালী যে শুধু আপনি কমিয়ে দিচ্ছেন যে সফলতার সাথে আপনি আপনার লক্ষ্য পূরণ করবেন। সেই সাথে আমার প্রিয় সন্তানরা, আমি আপনাকে সমাজের স্বার্থের জন্য বেছে নিয়েছি, কিন্তু আমার প্রিয় সন্তান, আমি তোমাকে সমাজের স্বার্থের জন্য বেছে নিয়েছি। দোকানগুলো গরিবদের জন্য আপনাকে সহযোগিতা করার জন্য অনেক কিছু করুন। এটাই তোমার লক্ষ্য, এটা ভুলতে পারবে না। আমার প্রিয় সন্তানরা আপনার মহাদেব জিয়ের জন্য এই বার্তাটি পছন্দ করতে পারে তা ভুলবেন না। প্রিয় সন্তানরা সত্যের পথ হেঁটে যাওয়ার বিষয়ে চিন্তা করে না, ভবিষ্যতে আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হবে। এটা আপনার বোঝার বৃদ্ধি পাবে যে আপনার পরিবার আপনার নামে যাবে। আমার প্রিয় সন্তানরা তোমাকে ভয় পাবে না, এমনকি তুমি হাজার হাজার শত্রু হওয়ার পরও। তুমি আমার উপর সব কাজ ছেড়ে দিয়েছ, তাই এখন তুমি তোমার সাথে আমার মহান বিচার দেখতে পাবে যে তোমাকে ক্ষমা করবে এবং তুমি কখনো তোমাকে বিরক্ত করবে না এবং কখনো তোমাকে বিরক্ত করবে না। তুমি সত্য থেকে ভুগছ, কিন্তু তুমি সত্যের পথ ছেড়ে যাও না, তাই তোমার দুঃখ শেষ হয়ে গেছে আর ভালো শুরু। আমি চারশো ফুটের মতো আমার আশীর্বাদ পেতে এবং চ্যানেলকে এই বার্তাটি সাবস্ক্রাইব করতে পেরে খুব খুশি। তুমি এখন চেয়েছ, এখন তোমার কঠোর পরিশ্রমের ফল তোমাকে আমার প্রিয় সন্তানকে নিয়ে আসবে, কিন্তু এই সময়ে তুমি খুব বিভ্রান্ত হয়েছ। তুমি বুঝতে পারছ না তোমার জন্য কি সঠিক তা ভুল। আপনার ক্ষমতা এবং কাজ যা আপনি সব আনন্দ জন্য আপনার হাতে গ্রহণ করেছেন তার চেয়ে বেশি দায়িত্ব আছে, কিন্তু এটি আপনার মতো বিধ্বস্ত হয়েছে, কিন্তু এটি আপনার মন দশ কাজকে বিধ্বস্ত করেছে। তুমি ভাবছে আমি এটাও করতে পারি এবং সেও কিছু করছে না, কিন্তু তুমি এটা করতে পারো। তাই তুমি আমার সব প্রিয় সন্তানকে আমার পদক্ষেপে চিন্তিত রাখতে খুব চাপে পড়েছ, কারণ মাত্র কয়েকদিনের মধ্যে সবকিছু পরিবর্তন করে নিয়ে যাও। আমার প্রিয় সন্তানরা এই বার্তা দিয়ে আপনাকে কিছু বলতে চায়। সাফল্য সবসময় আপনার জীবনে আসতে প্রস্তুত, কিন্তু আপনার ঝলকানি মনের কারণে আপনি আপনার শৈশবের কারণে অনেক ভালো হারিয়েছেন। আপনার সন্তানরা ঘূর্ণন স্থান একবার না।
আপনি যখন কিছু করার প্রস্তাব করেন তখন আপনার হাজার স্বপ্ন থাকে না, তারপর মাত্র কয়েকদিন পরে আপনার মন সেই কাজ থেকে দূরে চলে যায় এবং আপনার সাফল্যের কারণে অন্য কাজ করে। এটাও তোমার হাতের বাইরে। আমার প্রিয় সন্তানরা খুব বুদ্ধিমান। আপনার চিন্তাভাবনা বুঝতে পারার উপায় হচ্ছে অন্য মানুষের চেয়ে দশ গুণ বেশি। ভুল না করে কাজ করে যা কিছু বুঝার ক্ষমতা, কিন্তু আপনার কাজ শুধু একটা ভুল করে আমার প্রিয় শিশুদের কারণে আপনার কঠোর পরিশ্রমে জ্বলে ফিরে আসে। সফল হওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে নিন যে আপনার আগে থেকে আপনি অনেক সাফল্য পাবেন। আমার প্রিয় সন্তানরা এই বার্তাটি শুনতে পাবেন যা আবার পুরনো ভুলের পুনরাবৃত্তি করবে না। ভাগ্য তোমার জন্য একটি সুখবর আনছে, একটা বড় সাফল্য তোমার গেট দাঁড়িয়ে আছে। এইবারও যদি আপনি অবহেলা করেন তাহলে এই শেষ সুযোগ আপনি মহান আনন্দ থেকে বঞ্চিত হবেন এবং ভবিষ্যতে আপনাকে আমার প্রিয় শিশুদের পুনরাবৃত্তিটি উপভোগ করতে হবে। কিছু সময় থেকে আপনি একটি কাজ দেখছেন, তার ইতিবাচক পরিবর্তনও আপনার দিকে তাকিয়ে আছে, কিন্তু দায়িত্বের বোঝা আপনার উপর এতটাই বেশি যে আপনার মন আবার অস্থির হয়ে যাচ্ছে। আমার প্রিয় সন্তানরাও এবার খুব কষ্টে আছে, কোথাও থেকে মানসিক শান্তি পাওয়া যায় না। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইলে আপনার দুঃখ সব কষ্টই দেখতে পায় না, কিন্তু আমার প্রিয় সন্তানরা এইবার যখন নিজের সময় নিজেরাই নিজেদের সময়টা ধরে রাখতে হবে, তখন আমার প্রিয় সন্তানরা এই সময়টা খুব ভালো। তবুও তুমি প্রতি প্রতিকূলতার মুখোমুখি হয়েছ এবং কিছু সময়ের জন্য কিছু সময় কাটাতে আর ঠিক করে নাও, আর তোমার মেঝেটা তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তানরা যেন স্প্রে করতে ভয় পায় না। আমি খুব শীঘ্রই সাফল্যের শীর্ষে আপনার নাম পতাকা ঢেকে দিতে একসাথে আছি। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলতে চাই যে খারাপ দিন শেষ হয়ে যাচ্ছে। প্রেমের আলো সাফল্য নিয়ে ভরা একটি নতুন অধ্যায় শীঘ্রই শুরু হবে। তুমি প্রস্তুত? সে দরজা খুলে দেবে যেটার জন্য তুমি প্রার্থনা করছ। আজ আমাকে বিশ্বাস কর। এই ধাঁধাকে মাটিতে বসে জিজ্ঞেস করুন এবং দেখুন কেন আপনি এখন আপনার ডানা খুলছেন, কারণ জমা শুধুমাত্র ফ্লাইট দেখতে পাচ্ছেন। এমন একটি জায়গায় যেতে যেখানে আপনি নিজের সাথে কিছু যোগ করতে পারেন, যেখানে আপনি আমার প্রিয় সন্তানকে আপনার যা ইচ্ছা তার খুব কাছাকাছি থাকতে পারেন। কিন্তু যদি আপনি এই ধরনের দুঃখের মন এবং উত্তেজনা নিয়ে কাজ করতে থাকেন, তাহলে সবকিছু ভুলে গেলেই সবকিছু চলে যাবে। তুমি যা চাও তা তোমার সেরাটা দিও না, কিন্তু সত্য হলো তুমি নিজেকে ভুলে গেছো তুমি আজ কি চাও। তাই এখন তোমার ডানা খুলতে হবে। তুমি এখন তোমার সর্বোচ্চ ফ্লাইট চাও না, তুমি নিজের টাকা দিতে চাও না। আজকের এই বার্তাটি খুবই স্পেশাল।
আজ আমি আপনাদের জন্য, আজ আমার প্রিয় সন্তান, আজ আমি আপনাদের বলতে যাচ্ছি, আমি আপনাদের আজ বলতে যাচ্ছি, আমি তোমার জীবন পরিবর্তন করতে পারি। আপনার জীবনের সুখ অনেকবার বৃদ্ধি পেতে পারে। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একজন ব্যক্তি যিনি আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়, একজন ব্যক্তি স্বামী যিনি আপনাকে হতাশার আশা দেখান, তার থেকে দূরে থাকে বা কখনো একা অনুভব করে না। আমার প্রিয় সন্তানরা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে, কখনো বন্ধু হয়ে যায় এবং কখনো কখনো প্রেম হয়ে ওঠে জীবনসঙ্গী। বন্ধু হবার মাধ্যমে আপনি মাঝে মাঝে সহপাঠী হয়ে গেছেন এবং দয়া করে বিনা দ্বিধায় আপনার জীবনে যা কিছু এসেছে তা বিনা দ্বিধায় তাকে আজ আপনার ভাগ্য দিয়ে, তাকে আপনার হৃদয় দিয়ে দিন, যেখানে মানুষ ভারতে নিমজ্জিত হয়ে ভারতে নিমজ্জিত হয়ে তাদের সঞ্চয় নিয়ে যাবে। একই ব্যক্তি আপনার জীবন ধ্বংস করতে পিছপা হয় না, এক আনন্দ দিয়ে আপনার জীবন সহ্য করার জন্য প্রস্তুত। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি উপহার বিন্যাস। আমার প্রিয় সন্তানদের সাথে আপনি এই উপহার পেয়েছেন, তাই আপনি এটির উৎপত্তি বুঝতে পারবেন না। যখন আপনার শ্বাস পণ্য থেকে দূরে চলে যাবে না, যখন তুমি আবার দেখা করবে তখন সেই দিনটা তোমার সাথে দেখা হবে। তাই আজ সেই দিন যখন তুমি তাদের ভালোবাসবে, আপনি তাদের জন্য কৃতজ্ঞ এবং এটি আপনার জীবনে একটি সুন্দর উপহার। তাই আপনি তাদের উপর সামান্য প্রচেষ্টা বিশ্বাস করেন। সুতরাং আপনার মনে আপনি জানেন যে ব্যক্তি বিশেষ এবং তাদের ধন্যবাদ, কিন্তু আজ আপনি যখন দিন প্রকাশ করবেন না, তুমি যা অনুভব করছো তা তাদের বলো। তুমি একজন শিক্ষক এবং তোমার ক্লাসে এমন একজন ছাত্র আছে যে তোমার জন্য ছবি তৈরি করে অনেক মন দক্ষতার সাথে সব কাজ করে, তাই তুমি আমাকে সুন্দরভাবে বাঁচাতে পারবে না। আমার প্রিয় সন্তানকে বাঁচাতে মেজাজ বাড়াতে হবে এবং তোমার মনকে অত্যন্ত আনন্দ দিতে হবে। তুমি জীবনের সঠিক পথ বেছে নিয়েছ। শুধু কিছুক্ষণ এবং অবস্থান এবং আপনার স্বপ্ন শীঘ্রই বাস্তব হয়ে যাবে। আমি তোমার মুখের মধ্যে মহাদেব জিয়ের সাথে তোমার মুখের উপর অবিচ্ছিন্ন বিশ্বাসের সাথে পরিচিত। আপনি আত্মবিশ্বাসী যে যাই হোক না কেন খারাপ শেষ আপনার নিজের সুবিধার জন্য। মহাদেব জিয়ের প্রতি আপনার ভক্তি এবং বিশ্বাসের প্রশংসা যদি সত্যিই সত্য হয় তবে এই চ্যানেলটি দয়া করে আমার প্রিয় শিশুদের কাছে আপনার সম্মতি প্রকাশ করুন এবং সাবস্ক্রাইব করুন। যে পরিস্থিতি যতই অসুবিধা বা চ্যালেঞ্জিং হোক না কেন, আমি সবসময় আপনার সাথে থাকব। আপনার সমস্ত সমস্যা দূর হবে। আপনি আপনার আশা এবং আস্থা প্রকাশ করবেন না, শীঘ্রই আপনি আপনার হৃদয়তে যা চান তা পাবেন। আমি তোমাকে কখনো হতাশ করব না, কিন্তু আমার উদ্দেশ্য এই জগতের সব দুঃখ ও গাছ থেকে তোমাকে কষ্ট দেওয়া, কিন্তু আমার লক্ষ্য এই জগতের সব দুঃখ ও গাছ থেকে তোমাকে মুক্ত করা।
আমার প্রিয় সন্তানরা, এই উদ্দেশ্যে এই পৃথিবীতে একটি দুর্দান্ত উদ্দেশ্য, আপনাকে ভবিষ্যতে এই পরীক্ষাগুলি পূরণ করতে হবে যেখানে আপনি সম্পূর্ণ একা বোধ করবেন। সে সময় কোনো বাবা, ভাই, বোন, বোন, বান্ধবী বা বন্ধু হিসেবে উপস্থিত থাকবে না। আজ আপনি যে শিক্ষাগুলো শিখবেন তা আজ আপনাকে গাইড করবে। জীবনের প্রতিটি ঘটনা এক উদ্দেশ্য পূরণ করে এবং আমার প্রিয় সন্তানকে বিকাশ ও শিখতে একটি সুযোগ হিসাবে কাজ করে। এমন সমস্যাগুলি আমি বুঝতে পারি যে এই সময়টি আপনার জন্য কতটা কঠিন। যদিও আমি আপনাকে অনিদ্রা বিশ্বাস বজায় রাখার জন্য অনুরোধ করছি, আপনি আশ্চর্যজনক খবর পাবেন যা আপনার বছরগুলিতে আপনার কঠোর পরিশ্রম দেবে। আমি মনে করি না যে তোমার জীবন আবার পরিবর্তন না। আমি তোমার বাচ্চার মুহূর্তগুলো দেখছি এবং তোমার জন্য জীবনটা বন্ধ হয়ে গেছে। আমার প্রিয় সন্তানরা, আপনার কাজে ব্যর্থতার মুখোমুখি হচ্ছে বলে মনে হচ্ছে, যদিও আমি চাই আপনি এটি পেতে পারেন। বুঝতে পারছেন না, সফলতা আপনাকে একজন ব্যর্থ মানুষ করে তোলে। মনে রাখবেন, যারা কঠোর পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হবে না। যদি আপনি এই তত্ত্ব বিশ্বাস করেন তাহলে পাঁচ পয়সা পা লিখুন এবং অন্যদের সাথে এই বার্তা শেয়ার করুন। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার জীবনে পরিবর্তন এনেছে। আপনি নিজেকে দেখতে ভালো যাচ্ছে, আপনার ক্ষমতা, দুর্বলতা এবং শক্তি গ্রহণ। আমি আনন্দিত যে আপনি আপনার ব্যক্তিত্বের বৃদ্ধি এবং উল্লেখযোগ্য পরিবর্তন করেছেন। শীঘ্রই আপনি অতীতে এই পরিবর্তনের ইতিবাচক প্রভাব দেখতে পাবেন। আপনি অন্যদের আপনার সম্পর্কে কি ভাববে তা নিয়ে ক্রমাগত চিন্তিত হতে যাচ্ছেন। যদি কেউ আপনার সাথে কথা বলে তবে আপনি আপনার মন থেকে গভীরভাবে কষ্ট পাবেন, তবে আমি এখন এটি দেখতে খুশি। আপনি অন্যদের মতামত এবং শব্দ দ্বারা প্রভাবিত হয় না। উপরন্তু আপনি এক কাজে আপনার লক্ষ্য সম্পর্কে গুরুতরতা অভাব ছিল। আপনার মন প্রায়ই অন্য বিষয়ের দিকে যাবে, কিন্তু এখন আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য বেছে নিয়েছেন এবং আপনার উৎসর্গের কারণে আপনার স্বপ্ন পূরণে নিবেদিতভাবে কাজ করছেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আর আপনাকে হতাশ করব না, কারণ আপনি আপনার লক্ষ্য অর্জনে খুব কাছাকাছি। অলৌকিক আপনার দৃষ্টি সম্পর্কে নিশ্চিত হতে পারে, তাই এই বার্তাটি জয় মহাদেবজি মন দিয়ে বিশ্বাস করুন। আমার প্রিয় সন্তানরা, এখন দেরি হয়ে গেছে এবং তাদের বলুন যে সেখানে কত বিষয় আছে এবং আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। এখান থেকে প্রথমটা করো এবং তোমার ডানা খুলো এবং খোলা আকাশে উড়ে যাও। নিজের শাস্তি দিতে যা লাগে তা করো এবং প্রেমের রাইডাররা কখনো নিজেকে ভালোবাসতে ভুলবে না। আমার প্রিয় সন্তানকে আমি এই তিনটি বিল জিনিস নিয়ে খুব খুশি।
বেশিরভাগ মানুষই আমাকে সম্পদ চায়, শিশু, রত্ন, পাথর ইত্যাদি। কিন্তু কিছু বিশেষ মানুষ আছে যারা আমাকে বাকিদের বাইরে জিনিসগুলি কামনা করে, এবং আমি আমার মরুভূমিতে তৃতীয় বিরল গয়না দিতে পারি যা মানুষের মনের মধ্যে প্রথম বিরল জিনিস। এমন একজন ব্যক্তির মনের মধ্যে এমন অনুপ্রেরণা আনুন যাতে তিনি এই আবিষ্কারকে ধর্মীয় বেগ বা সামাজিক পরিবর্তনের সহজ ব্যাখ্যা দিতে পারেন। তৃতীয় বিরল জিনিস হল মহাবিশ্বের অসীম গোপন জ্ঞান, অনন্য জিনিস। আমি এই দিনটাকে আমার চূড়ান্ত যোগব্যায়াম প্রতিষ্ঠানকে দিলাম, কারণ আমি এই কাজটা আমার সন্তানদের দেবার আগে এই কাজটা দিচ্ছি। আমি কলিযুগে সম্পূর্ণ পরীক্ষা নিচ্ছি। বেশিরভাগ মানুষই কেবল তাদের ইচ্ছা পূরণ করতে ভক্তি করে, কিন্তু যেখানে প্রকৃত ভক্তি বা আত্মাহুতি দেওয়ার ক্ষমতা আছে এই মহাবিশ্বের মধ্যে সবচেয়ে ভালো, কারণ সম্পদ ও সমৃদ্ধি সমগ্রের মতো, যা ঈশ্বরের প্রকৃত ভক্তি। এটা ঈশ্বরের সন্তান এবং সমগ্র মহাবিশ্বের কেন কানকার কিছু টুকরা পিছনে দৌড়ানো। যদি আপনি এই তিনটি জিনিসের মধ্যে একটি খুঁজে পান, তাহলে আপনার জীবন সুখী এবং সফল হবে। তুমি আমার প্রিয় সন্তানদের প্রতি মনোযোগ দিতে পারো না, কিন্তু সত্য হলো তুমি নিজেকে ভুলে যাবে এবং আজ তুমি কি করতে যাচ্ছ এবং আজ তুমি তোমার নিজের তৈরি করেছ, তাই এখন তোমাকে তোমার ডানা খুলতে হবে। এখন আপনাকে আপনার সর্বোচ্চ ফ্লাইট উঠতে হবে। আজকের এই বার্তাটি খুবই স্পেশাল। আজ আমি আপনাদের জন্য বলছি, আমার প্রিয় সন্তানদের জীবনের সবচেয়ে বড় সত্য আমি আপনাদের বলতে যাচ্ছি যে আজ থেকে আপনার জীবন আপনার জীবন বদলে দিতে পারে। আপনার প্রিয় সন্তান আপনার জীবনে অনেকবার বৃদ্ধি করতে পারে। আমার প্রিয় সন্তান এমন একজন ব্যক্তি যিনি আপনাকে নিজের থেকে বেশি গুরুত্ব দেয়। যে আপনাকে হতাশার আশা দেখাবে সে আপনার কাছ থেকে দূরে থাকবে অথবা আপনি একা অনুভব করবেন না। আমার প্রিয় সন্তানরা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে। কখনো বন্ধু হয়ে যায়, কখনো প্রেম বন্ধ করে দেয়। পরিবারের সদস্য হও এবং কখনো কখনো আপনার জীবনে প্রেম বন্ধ করুন। আপনার জীবনে যে কোন ধরনের প্রেম বুঝতে, আপনার ভাগ্য বুঝতে এবং আপনার হৃদয় দিয়ে তাকে নম্র করা, যেখানে মানুষ আপনার চারপাশের স্বার্থপরতা নিমজ্জিত হয়। ধ্বংস করার জন্য পিছু হটতে না, একজন ব্যক্তি সুখে জীবন ভোগ করতে প্রস্তুত। আমার প্রিয় সন্তান, আমি আজ আপনাদের শত্রুদের সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই। আমার প্রিয় সন্তান, যারা তোমার পরিবার থেকে জ্বলছে তারা অনেক লোক। আপনার পরিবার থেকে জ্বলছে এমন কিছু লোক খুব পুরানো, কিন্তু আপনার শত্রুদের সংখ্যা কয়েক বছর ধরে বাড়ছে। তুমি জানো যে তোমার শত্রুরা তোমার সব কাজকে বাধা দিতে চেয়েছে। তুমি জানো না তোমার জ্বলন্ত কি জানো না তোমার জ্বলন্ত কি জানো না। মানুষ তোমাকে তোমার সম্পর্কে ভুল কিছু বলতে হবে। আমার প্রিয় সন্তানরা তোমার শত্রুদের খারাপ কাজ করে সবসময় তোমাকে এবং তোমার পরিবারের ক্ষতি করে।
আপনি একটি যুদ্ধ মাধ্যমে কখনো একটি ভূমি বিরোধ প্রদান করার চেষ্টা করেছেন, কখনো কখনো আপনি আপনার সম্পর্কে ভুল গুজব ছড়িয়ে দ্বারা আপনার মন বিরক্ত করতে চান। আমার প্রিয় সন্তান, আমি জানি আপনি এবং আপনার পরিবার সবসময় অন্যদের ভালো করেছে। আমার প্রিয় সন্তানরা এটা বিশ্বাস করে, তাই লিখুন, তোমার মহাদেবের মতো আমার প্রিয় সন্তানরা তোমার শত্রুকে কেউ করতে চায় না, কিন্তু কিছু লোক তোমার মুখোমুখি হতে চায় না বা তোমাকে চাইছে না। আমার প্রিয় সন্তানরা এমন নোংরা চিন্তায় আছে যে সে নিজে আপনাকে তার নতুন হাঁটার মাধ্যমে সুখী দেখতে চায় না। সবসময় আপনাকে তার নতুন পদে বিরক্ত করে এবং সমাজে নিজেকে খুব ভালোভাবে বলতে পারে এবং সমাজের মানুষও তোমাকে বিশ্বাস করে যে আমার প্রিয় সন্তানরা তুমি খুব ভালো হন, এমনকি মানুষ আপনাকে খারাপ বোঝার পরেও, কিন্তু আপনি সবসময় একটি খুব ভালো কাজ করেছেন যা আপনি আপনার সম্পর্কে কি মনে করেন তা দেখছেন না। আমার প্রিয় সন্তানরা জীবনে খারাপ জিনিস উপেক্ষা করে যা কিছু করুক, তোমার প্রিয় সন্তানদের কারণে তুমি অনেক বেশি জীবন পেয়েছ। তুমি কি জানো যে তোমার শত্রুরা এখন তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাচ্ছে, কারণ এখন তারা তোমাকে ভয় পাচ্ছে। তোমার আশীর্বাদ দাও। দয়া করে আমাকে পছন্দ করুন এবং আমাকে বিশ্বাস করুন যাতে আপনি এই ভিডিওটি পছন্দ করতে পারেন এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখুন। এই বার্তায় সামনে দেখতে আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই বার্তায় কিছু একটা দেখুন যা আপনার জীবনে প্রচুর। আপনি যখন পিছু হটছেন তখন আপনি অভিযোগ করছেন যে আপনি এই কাজ করতে সাহায্য করবেন, এবং আপনি যখন চলছে তখন আমি বিশ্বাস করি এবং স্বাধীনতা বাড়তে যাচ্ছে, তখন দৃষ্টি এবং প্রাচুর্যের দিকে হাঁটতে যাচ্ছে। আজ তুমি দেখবে ঈশ্বর তোমার জীবনে উপস্থিত হবে। মহাদেবজি এই মাসে নতুন শুরু করার কথা বলছেন। এটা মানুষের জন্য সবচেয়ে বেশি ভালোবাসা আর আত্মার প্রেম। বছরের সবচেয়ে মাস আনন্দে উপভোগ করা এবং কিছু উপভোগ করা। আমরা তোমাকে খুশি দেখতে পছন্দ করি। ভাগ্যবান সংখ্যা আটাশি। এই সপ্তাহের শেষে কিছু চাপ এবং ব্যথা আপনার জীবন থেকে বেরিয়ে আসবে এবং চমৎকার কিছু পাবেন। ঈশ্বর কাজ কর এবং যদি তোমরা বিশ্বাস কর তাহলে ঈশ্বরকে দেখো। আজ এখানে বার্তা পান যে পূজা লর্ড শুনলেন। লি নিশ্চিত করেছেন যে আপনার ইচ্ছার ইচ্ছা অর্জন করা হয়েছে এবং পরিস্থিতি আপনার জন্য পরিবর্তন হবে এবং আপনার জন্য কোনটি ভালো হবে তা ধীরে ধীরে প্রদর্শিত হবে। আপনি বিশ্রাম বিশ্বাস করা এবং প্রমাণ দিয়ে হাঁটা উৎসাহিত করা হচ্ছে, প্রমাণ দিয়ে হাঁটা হচ্ছে। অনুসারীরা আপনার সামনে প্রকাশ করতে শুরু করেছে। এটা তোমাকে মহিমায় নিয়ে যাচ্ছে যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস কর।
এমন দরজা খুলতে প্রস্তুত। আশীর্বাদ নিয়ে যায়। এটা শারীরিক আশীর্বাদ, অংশীদার লাভের প্রতিশ্রুতি নয়, কিন্তু আপনি দরজা সম্পর্কে চিন্তা যখন বাড়িতে আধ্যাত্মিক উন্নয়ন, সন্তুষ্টি এবং সুখ প্রতিশ্রুতি। কল্পনা করুন যে কোন ছবিতে প্রতিটি দরজার পিছনে একটি নতুন অভিজ্ঞতা আছে। ইন্দ্র আমাদের আত্মার সাথে চুক্তি করে এমন অভিজ্ঞতার জন্য ঈশ্বরের আশীর্বাদ প্রবেশের সুযোগ করে দেয়, যা আমাদের অমূল্য পাঠ শেখায় এবং আমাদের কাছে তাদের বন্ধ করার সুযোগ দেয়। এই ভিডিওটি মহাদেব জি এর আশীর্বাদ পেতে কিন্তু আজকের দিন বিশেষ করে তোলে। মহাদেব জি কেন মহাদেব জি প্রস্তুত শহরবাসী উপহার এবং তার আশীর্বাদ ভবিষ্যতের জন্য সংরক্ষিত নয় সে বিষয়ে মিথ্যা বলছে। আমি এখানে আছি এবং আজ শুধু পাওয়া যায় যে সে আপনার উপর তার অনুগ্রহ আছে। বৃষ্টি বেছে নিয়েছিলাম।